শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ, যা উঠে এসেছে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদনে। বুধবার জেনেভায় এক সংবাদ সম্মেলনে প্রতিবেদনের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক। প্রতিবেদনে বলা হয়, দেড় মাসে এক হাজার চারশো মানুষ হত্যার শিকার হয়েছেন, এর মধ্যে বারো থেকে তেরো শতাংশ শিশু। প্রতিবেদনে আরও বলা হয়, এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত সময়ে নিরাপত্তা বাহিনী পরিকল্পিতভাবে এবং অবৈধভাবে বিক্ষোভকারীদের হত্যা বা পঙ্গু করার সঙ্গে জড়িত ছিল। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদনকে স্বাগত জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দু হাজার চব্বিশ সালের জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের ঘটনাগুলো তদন্ত করেছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। বুধবার এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন। সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সংবাদ সম্মেলনে ওই প্রতিবেদন তুলে ধরা হয়। এ সময় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক জানান, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের প্রমাণ পাওয়া গেছে।
That officials of the former government, its security and intelligence apparatus, together with violent elements associated with the former ruling party, committed serious and systematic human rights violations.
গত এক July থেকে পনেরো আগস্টের মধ্যে একশো আটটি শিশুসহ নিহতের সংখ্যা চোদ্দশো জনের বেশি বলেও জানিয়েছেন তিনি।
These include hundreds of extrajudicial killings, committed serious and systematic human rights violations. These include hundreds of extrajudicial killings, extensive arbitrary arrest and detention, and torture and ill treatment, including of children, as well as gender-based violence. Grip on power.
Volker Turk আরও জানান, এই নৃশংস প্রতিক্রিয়া ছিল সাবেক সরকারের একটি পরিকল্পিত এবং সমন্বিত কৌশল, যা জনতার বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সমন্বয় ও নির্দেশনায় চালানো হয়েছে শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাপক নির্বিচারে গ্রেপ্তার ও আটক এবং নির্যাতন।
There are reasonable grounds. These violations were carried out with the knowledge, coordination, and direction of the former political leadership and senior security officials, with the specific goal of suppressing the protests and keep the former government's grip on power.
এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদনকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আইনের শাসন সমুন্নত রাখতে সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। বুধবার এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।